হীরামনের জ্বর ও জ্ঞাতি কর্তৃক ত্যাগ ও পুনর্জীবন। রামরূপ হেরি হল জীবন চঞ্চল, সে হইতে সংসারের কার্য ছাড়ি দিল। কৃষানি কার্যেতে ছিল পারক অত্যন্ত, কার্যেতে প্রবৃত্ত হলে নাহি দিত ক্ষান্ত। স্বাভাবিক যাহারা করেন কৃষিকার্য, তাহা হতে দশ গুণ না ছিল ওই ধৈর্য। এই মত কার্য করিতেন মহাভাগ, এবে সংসারের কার্য করিলেন ত্যাগ। জ্ঞাতি বন্ধু সব লোক ভাবে মনে মনে, এ বেটা সংসার কার্য ত্যাগিল কেনে? কেহ বলে যেদিন ঠাকুর দেখতে যায়, সেই দিন পাগল করেছে মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় বাটিতে ঠাকুর এসেছিল, মৃত্যুঞ্জয় গৃহিণী ঠাকুরে সাজাইল। মৃত্যুঞ্জয় এনেছিল শতদল পদ্ম, সেই ফুলে পূজে ঠাকুরের পাদ পদ্ম। পরমা বৈষ্ণবী সেই মৃত্যুঞ্জয় মাতা, ঠাকুরে পূজিয়াছিল শুনিয়াছি কথা। সে ঠাকুরে দেখিবারে গিয়াছিল হিরে, মূর্ছা হয়ে পড়েছিল দেখে সে ঠাকুরে। মৃত্যুঞ্জয় ওর কর্ণে বলে হরি বল, সেই হতে হীরামনা হয়েছে পাগল। রাউত খামার গ্রাম মেতেছে সকল, তারা সবে প্রেমে মেতে বলে হরি বল। কেহ বলে দুর্লভ মধুর হরি বল, তবে কেন হীরামনা হইল পাগল? সবে মিলি দেখিয়াছি ঠাকুরের রূপ, আমরা জানি যে তিনি স্বয়ং স্বরূপ। সব হরি বলা বলে সংসারের কার্য, হীরামন কি জন্য করিল কার্য ত্যায্য? কেহ লাভে কেহ মন্দ করে কানাকানি, যাহার যেমন মন সে কহে তেমনি। কেহ বলে ও দেখেছে প্রভু হরিচাঁদ, স্বয়ং দর্শনে হল কৃষ্ণ প্রেমামাদ। হীরামন কার্য ত্যাগী দেখিয়া বিশেষ, ঠাকুরের প্রতিকারু জন্মিল বিদেশ। শ্রী চৈতন্য বালা হীরা মনের সে খুড়া, ঠাকুরের প্রতিদেশ করে সেই বুড়া। শ্রী অত্রুচরণ চন্দ্র বালা শ্রী গুরুচরণ, কনিষ্ঠ শ্রী কুটিশ্বর অতি সুলক্ষণ। ঠাকুরের প্রিয় ভক্ত তিন সহদার, তাহারা বলেন প্রভু স্বয়ং অবতার। প্রভুর সঙ্গেতে তারা ভ্রমে সর্বক্ষণ, প্রভুর সঙ্গেতে করে নাম সংকীর্তন। ভক্তিবাধ্য মহাপ্রভু সেই বাড়ি যান, তাহারা বলেন ইনি স্বয়ং ভগবান। মনে নাহি কোন দেশ হীরামন বলে, তারা বলে বংশের ভাজন এই ছেলে। রক্ত গর্ভে জন্মিয়াছে মহারাজ পুত্র, এই হইতে বালা বংশ হইবে পবিত্র। কার্যত্যাগী হীরামন করে হরিনাম, কতদিনে দৈব যোগে হইল ব্যারাম। জ্বর হয়ে ছয় মাস পর্যন্ত হল ভোগ, উদরে হইল প্লীহা যকৃতাগি রোগ। অদ্য মরে কাল মরে প্রাণ অষ্টাগত, সেই রোগে ক্রমে ক্রমে হল মৃতব্রত। একদিন ডেকে বলে শ্রী চৈতন্য বালা, পাগলারে লয়ে তোরা ওড়া কান্দি ফেলা। রোগে মরে তবু বেটা ঔষধ না খায়, আমাদের কথা নাহি শুনে দুরাশয়। আমাদের সংসারের কার্য নাহি করে, আমরা কেহ তো নয় ওকার বাড়ি মরে। অসার সংসার বলে কেহ কারু নয়, যত বেটা মতুয়ারা এই কথা কয়। মতুয়া হইল এরা কি ধন পাইয়া, বেদ বিধি না মানে ফিরেছে লাফাইয়া। কে বা কার কার কে বা কার জন্যে কাঁদে, আদ্য স্বার্থ সমর্পণ বাবা হরিচাঁদে। হরি বলে দিন রাতি করে সরাসরি, বাবা যদি হরিচাঁদ যাক সেই বাড়ি। খুড়া জ্যেষ্ঠা ভাই বন্ধু কেহ কারু নয়, দেখি ওর কোন বাবা এখনে কুলায়। হয় যেন ওরা কান্দি নয় মল্লা কান্দি, ও মরুক মতো আর করুক কান্দা কান্দি। হরিচাঁদ মৃত্যুঞ্জয় দোহে নাহি ব্রহ্ম, এ মরা বাঁচাতে পারে তবে না কি মর্ম। মরা গরু বাঁচাইয়া জহরি প্রকাশ, এই মরা বাঁচাইয়ে লোক হরিদাস। শুনিয়া এতে বাণী কেহ কেহ কয়, ভালো কথা বলেছ হে বালা মহাশয়। উহার কারণে মায়া করা নিরর্থক, গত প্রাণী জন্মে আর করিও না শোক। ডুবুতরি যদি হরি চাঁদ করে রক্ষা, কেমন ঠাকুর তবে বুঝিব পরীক্ষা। তিলক মণ্ডল ভৃত্য সেই ডেকে বলে, পাগলারে ওরা কাঁদি আমি আসি ফেলে। এত বলি তিলক সে সাজাইল তরি, হীরা মনে লয়ে গেল ওরা কাঁদি বাড়ি। আপনাদের যদি এই পাঠ ভালো লাগে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি নতুন নতুন গ্রন্থাবলী আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।